নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। Prapti vlogs-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো গরম গরম ফুলকো লুচি আর ঘুগনি। আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো সবার প্রথমে আমি ঘুগনিটা রান্না করার জন্য আলুটা ভেজে নেব। জানেন তো, অনেক দিন ধরে ইচ্ছে করছিল বাড়িতে ঘুগনি আর লুচি তৈরি করে খাওয়ার, কিন্তু কিছুতেই সময় হয়ে উঠছিল না। সংসারের কাজকর্ম সেরে মেয়েকে স্কুল পাঠিয়ে তারপর আর সময় হচ্ছিল না। যাই হোক, শেষমেশ সময় হলো, তাই আজকে ঘুগনি আর লুচিটা তৈরি করতে চলে এসেছি। এইবার এই আলুগুলো আমি এরকম লাল লাল করে ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। এইবার কড়াইতে সামান্য তেল দিয়ে এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। প্রথমে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটি লঙ্কা, একটি তেজপাতা আর সাদা জিরে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ লাল লাল করে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটা কাঁচা গন্ধটা চলে গেলে তারপর দিয়ে দেবো আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি জিরে বাটা। একটু মশলাটা শুকনো শুকনো হয়ে গেছে বলে দিয়ে দেবো সামান্য জল। জলটা দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। এইবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই দেখুন কি সুন্দর মশলা থেকে পুরো তেল বেরিয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে আবার খুব ভালো করে মশলা দিয়ে কষিয়ে নেব। ঠিক এইভাবে হালকা আছে আলুটাকে আবার কষিয়ে নেব। এখন দেখুন অন্যদিকে আমি ঘুগনি রান্নার মটরটা সিদ্ধ করে নিয়েছি। আমি এই মটরটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম আর পরের দিন সকালবেলা সিদ্ধ করে নিয়েছি। দেখুন কি সুন্দর গলে গেছে, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, তাই আমি মশলা কষানোর সময় আমি লঙ্কা অ্যাড করিনি, কারণ আগে থেকেই মটরের সঙ্গে আমি লবণ, হলুদ আর লঙ্কা দিয়ে দিয়েছিলাম।
এইবার এই কষানো আলুর মধ্যে মটরটা দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে ফুটিয়ে নেব। এই দেখুন কি সুন্দর ফুটে গেছে একদম, আর আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইবার দেখুন এই ঘুগনির মধ্যে আরও একটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে ভাজা জিরে। লাস্টে আমি একটু ভাজা জিরে দিয়ে দিই, তাহলে ঘুগনির টেস্টটা খুব সুন্দর হয়। প্রথমে তো দিয়েছি কাঁচা জিরে বাটা করে দিয়েছি, কিন্তু এখন আমি আবার এই ভাজা মশলাটা দিলাম। এরপর লবণটা চেক করে দেখছি একটু কম হয়েছে, তাই লবণটাও দিয়ে দিলাম। সব শেষে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখুন আমার ঘুগনিটা পুরো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। ব্যাস, ঠিক এই রকম ঝোলটা আমি রেখেছি, কারণ একটু পরে এটা আর একটু গাঢ় হয়ে যাবে, তখন লুচি দিয়ে কিন্তু খাওয়া যাবে না। আর লুচি দিয়ে খেতে গেলে একটু ঝোল ঝোল না হলে ভালোও লাগে না, তাই না? দেখুন এরপরে চাপিয়ে দিলাম কড়াই লুচি ভাজার জন্য। কি সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে, আমি ভাবতেই পারিনি এত সুন্দর লুচি হয়ে যাবে। এইটা আমি করেছি শুধু আটা দিয়ে, ময়দা দিইনি, শুধু আটা দিয়ে করেছি। তার মধ্যে দিয়েছিলাম কালো জিরে আর সামান্য একটু চিনি। দেখুন সবগুলো লুচি খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, ভীষণ ভালো লাগছিল ভাজতে। আর এই ছোট্ট কড়াইটি আমি কিনেছি লুচি ভাজার জন্যই। দেখুন কি সুন্দর ফুলে উঠছে, তাই না? আমি আটাটা মেখে খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। আমার লুচি ভাজা হয়ে গেছে। এখন আমি গরম গরম পরিবেশন করব। প্রথমে বাটিতে দিয়ে দিলাম ঘুগনি, তারপর লুচিগুলো সাজিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, কত লোভনীয় লাগছে, তাই না? আমার এই লুচির থালাটা সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব শেষে দেখুন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ঘুগনির উপরে। আর জানেন তো, ঘুগনির সঙ্গে কাঁচা পেঁয়াজ কুচি দারুণ কম্বিনেশন।
না মা, তোমার খাবার রেডি, খাও।
নরম হয়েছে।
দারুণ হয়েছে।
বেশ, খেয়ে নাও। দারুণ হয়েছে তো।
প্রথমে আমার মেয়ে খেয়ে উঠেছে, তারপর এসেছে আমার ননদ জামাই। ননদ জামাইকেও খেতে দিয়ে দিয়েছি, ওনারও খাওয়া হয়ে গেছে। সব শেষে দিলাম আমার কর্তা আর আমার ভাগ্নেকে। ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে।